ইউসুফ নবীর দশ ভাই মিলে চাইল ইউসুফ রে মেরে ফেলব। আল্লাহ চাইলেন তোরা ইউসুফের জামা খুলিয়া অন্ধকার ময়লা পানির কূপে ফেলবি, সম্মানের মাথা উঁচু করতে দিবি না। আর আমি আল্লাহ ওই নাপাক পানির থেকে উঠাইয়া আমি এমন ভাবে তারে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করব রে ও ভাইয়েরা জেনেরা, আমি আল্লাহ ইউসুফরে এমন সম্মানের চেয়ার দান করব, তোরা আজকে যতই ষড়যন্ত্র করো ইউসুফের কাছে আইসা মাপ চাইতে হবে। আর ইউসুফের দিলটা এত বড় হয়ে যাবে, ইউসুফ সাথে সাথে সবাইরে বিনা কসুরে মাফ করে দিবে। ভাইরা আমার, ঠিকই চল্লিশ বছর পর ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়ে বসলেন, অর্থ মন্ত্রণালয়ে বসলেন। এক পর্যায়ে সেই সিরিয়ার ভাই এগারো জন মিলিয়ে এক পর্যায়ে চলে গেল। যাইয়া মা বাবা সহ সেজদায় পড়ে গেল, সম্মান দিল। প্রথম যখন দশ ভাই গেছে, এগারো যায় নাই, বিনিয়ামিনকে নেয় নাই। ইউসুফ নবী দেখেই চিনে ফেলছেন, এরা সেই আমার দশ ভাই যারা আমারে ইচ্ছা রকম মায়ের দিয়া কূপে ফালায় দিছে, এই সেই আসামি। এরা আইসে ভিক্ষার লাগি, আবাগো ঘরে খাওয়ন নাই, কিছু খাওয়ন না। ইউসুফ নবী চিনা খায়, এগো আলাদা করো। কিন্তু এই দশ ভাই দেখছে কেউ চিনে না। চল্লিশ বছর পর এবার জিজ্ঞেস করে, আপনাদের আব্বার নাম কি? আহ, দেখছেন এ ভাই উঠো খা বইও। জিজ্ঞেস করলেন, আপনাদের আব্বা জানের নাম কি? কয় ইয়াকুব। ইয়াকুব। আপনারা কয় ভাই? কয় আমরা দশ ভাই। আর কোনো ভাই নেই? কয় আর এক ভাই আছে, কি নাম? কয় বিনিয়ামিন। কই? কয় বাড়ি। আর কোনো ভাই নেই? কয় আর এক ভাই ছিল, কি নাম? কয় ইউসুফ। কয় কই? কয় বাগে খেয়ে গেছে। আহ, কয় আপনাদের আব্বাজান বেঁচে আছেন? কহা আছে। কি করে? কয় আব্বাজান অন্ধ তো। কয় জন্ম থেকে অন্ধ? কয় না। কবে থেকে? কয় ওই যে আমাদের ভাই ছিল, সে চলে যাওয়ার পর থেকে তার শোকে কান্না করে করে অন্ধ হয়ে গেছে। ইউসুফ নবীর কলিজাটা ছিঁড়ে যাইতেছে।
এবার তাদেরকে খানা দানা টাকা পয়সা দিয়ে নিয়ে খানা দিছেন। কর্মচারীদেরকে বলছে খানার ভিতরে ওদের টাকা ঢুকাইয়া দিবি, আর বলছে বেশি খানা দিয়া দাও, আর বলছে ভাইয়ারা আপনারা আবার আসবেন? কয় ইনশাআল্লাহ আসবো, তবে আসার আগে একটা শর্ত, আপনাদের ছোট ভাই বিনিয়ামিনরে নিয়ে আসবেন, নাইলে কোনো খানা দেওয়া হবে না। জান খুশি, অন্যদের খানা দিছে কম, আমগো দিছে বেশি, ভিতরে যে আবার টাকা ঢুকাই দিছে তো খবর নেই। বাড়িতে গিয়ে বস্তা খুইলা খায়, বাবা মিশরের যেই অর্থমন্ত্রী কঠিন দিলওয়ালা, খানা দিছে অনেক বেশি, সম্মান করেছে, আবার যাইতে কইছে। তবে আব্বা কইছে বিনিয়ামিন রে নিয়ে যাই। কাহা ইউসুফ রে নিয়ে আর ফিরাইয়া আনো নাই, এবার বিনিয়ামিন রে দিয়েও আমি শেষ হয়ে যাব। কানা না দিলে আর হবে না। খানা বস্তার থেকে ডাইলে দেখে টাকা ফেরত দিছে। শেষবারের মতো বিনিয়ামিনকে নিয়ে রওনা। এবার ওরা কসম খাইছে না বিনিয়ামিনের ক্ষতি করবো না। বিশাল ইতিহাস। এবার এগারো জন হাজির হয়ে গেল ইউসুফ নবীর সামনে, বলে আপনারা থাকবেন কয়েকদিন আমার রাজ দরবারের মেহমান। ইউসুফ নবী রুম সাজাইলেন, দুই ভাইয়ের জন্য এক রুম, দুই ভাইয়ের জন্য এক রুম, দুই ভাইয়ের জন্য এক রুম, দিতে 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 দশ ভাই পাঁচ রুমে কাবার হয়ে গেল। এবার একা রইল বিনিয়ামিন। ইউসুফ নবী কয়, আপনাদের এই ভাইটা একা কোথায় রাখবেন, এটা তো হয় না, আপনারা যদি কিছু মনে না নেন বিনিয়ামিন রে আমার সাথে রাখবেন। ভাইরা কয়, আরে আমগো একটা ভাই যদি বাদশা রাখে অর্থমন্ত্রী, তো আমগো ভালো। হ্যাঁ রাখেন রাখেন। চল্লিশ বছর পর কলিজার ভাইরে ইউসুফ নবী পেয়েছেন। ইউসুফ নবী তার খাস কামরায় গিয়া বিনিয়ামিনের বসাইয়া কলিজার সাথে মিলাইয়া বলে, বিনিয়ামিন আমার আব্বার খবর কি বল? ও বিনিয়ামিন, তোমার ভাই ইউসুফ রে চিনুনি? কয় না চিনি না। ওই সময় একটা নিয়ম ছিল, চোর ধরা পড়লে তারে গোলাম বানাইয়া রাইখা দেওয়া। ইউসুফ নবী কৌশল করছে, বিনিয়ামিন রে আমি আর যাইতে দেব না।
বিনিয়ামিনের মালের মধ্যে ইউসুফ নবীর রাজ দরবারের পান দানটা ভিতরে ঢুকাইয়া দিছে গোপনে। ঢুকাইয়া দিয়া যখন সবাই যায়, ঘোষণা দাও আমার পান দান ভাইনানি লোকে খুঁজতে খুঁজতে পাইছে বিনিয়ামিনের ব্যাগে। এবার নিয়ম কি, রেখে যাও, আমার মাল পাওয়া গেছে, এরে রেখে যাইতে হবে। এবার ভাইরা কানতেছে, আমগো এক ভাইরে আনতে যাইয়া আর নিতে পারি না, আজকে ওয়াদা দিয়েছি বিনিয়ামিনের না নিয়ে যাবো না। বিশাল ইতিহাস। শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম মোটামুটি পরিচয় দিয়ে দিলেন। কান্নাকাটি শুরু হয়ে গেল। যাও বিনিয়ামিন যাবে না, তাড়াতাড়ি আমার আব্বার কাছে গিয়া সালাম দিও। আর আমার আব্বা অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। আমি ইউসুফের গায়ে একটা জামা, তোমরা যেদিন আমার কূপের মধ্যে ফালাইছো, আমার জামাটারে খুইলা রাইখা রক্ত মাইখা নিয়ে গেছো, ওই দিন আমি খালি গায়ে ছিলাম। আমার আল্লাহ জিব্রাইলেরে দিয়া জান্নাতে একটা জামা আমারে গায়ে পড়ায় দিছে, ওই জামাটা নিয়ে যাও, আমার আব্বারে সালাম দিও। আর আমার এই জামাটা আব্বা জানের চোখে যদি লাগায় দেও, অন্ধ চোখ ভালো হয়ে যাবে। যাও তাড়াতাড়ি আমার আব্বা আম্মাকে নিয়ে আসো মিশরে। এবার সবাই মিলে হাজির। ইউসুফ নবী বললেন, আজ আমি আমার এগারো ভাইয়ের অপরাধকে আমি মাফ করে দিলাম। ওলামায়ে কেরাম বুঝাইয়া কয়, এগারো ভাই যত অন্যায় করেছে ইউসুফ নবী এক ভাই মাফ করে দিলেন। ইউসুফ নবীর কারণে এগারো ভাই মাফ পেয়ে গেল। বারো মাস এক বছর, ও বান্দা এগারো মাস যত গুনাহ করবি, রমাজানের বরকতে আমার আল্লাহ সব এগারো মাসের গুনাহ মাফ করে দিবে। हकीकत से तू दुनिया बे खबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহার কারে কে বাসি বা খুদা বাশ।